দেশ জুড়ে সাড়া জাগানো ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। সদ্য বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের হয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দলের পতনের একদিন পরেই CANADA য় খেলতে নেমে লাঞ্ছিত হন। আগেও ছাত্রদের আন্দোলনে নীরব থাকায় তোপের মুখে পড়তে হয় তাকে। এক সময় স্লোগান উঠত, BANGLADESH এর জান, BANGLADESH এর প্রাণ সাকিব আল হাসান। তার কারণও নিশ্চয় অমূলক নয়, তাকেই যে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় হিসেবে জানে সারা বিশ্ব। কিন্তু দেশজুড়ে কোটা সংস্করণ আন্দোলনকে কেন্দ্র করে পরিস্থিতি নিয়ে নীরব থাকায় তাকে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে। সাকিব নীরব থাকলেও বৈষম্য বিরোধী আন্দোলন শুরু থেকেই সমর্থন দিয়ে গেছেন তার গুরু ও ক্রিকেট কোচ নাজমুল আবেদিন ফাহিম। তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাকিব প্রসঙ্গে। জবাবে তিনি বলেন, তার সুযোগ ছিল ছাত্রদের পাশে দাঁড়ানোর, সহানুভূতি দেখানোর, কিন্তু কেন হয়নি সেটা ওই ভালো জানে, আমি তো বলতে পারবো না। তার ফ্যান বা তাকে যারা পছন্দ করে তাদের রিয়াকশনটা খুবই স্বাভাবিক। তারা আশা করেছিল কিছু না কিছু একটা সাকিবের থেকে তাদের কাছে আসবে, যেহেতু আসেনি তাদের রিয়াকশনটা জাস্টিফাইড। আমার সাথে কোনো কথা হয়নি, তার ক্যারিয়ার এখানে শেষ কিনা আমি এখন বলতে পারবো না।